আপনি কি সৌদি আরব প্রবাসী? তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনাকে দেখতে হবে। ভিডিওটা স্কিপ করবেন না, কষ্ট করে ভিডিওটা দেখুন। যারা সৌদি আরব রিয়াদে আছেন তারা অবশ্যই জানেন অনেকেই যে রিয়াদ বাস যে নামে চলাচল করে বা সৌদি আরবে বিভিন্ন দেশে সরকারি বাসগুলো আছে, চার রিয়ালের মাধ্যমে আপনারা দুই ঘন্টা যাতায়াত করতে পারেন। কিন্তু আমরা প্রবাসী যারা আছি তারা সবাই কি করি যে কার্ড পাস করি না। বেশিরভাগ মানুষই, সেটা হোক বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, সুদানি, এরা বেশিরভাগ সময়ই চেষ্টা করে কার্ড পাস না করার জন্য, চার রিয়াল না দেওয়ার জন্য। কিন্তু এটা তো হারাম ভাই। আর কথায় আছে না, হারামের আরাম নাই। এখন থেকে শুরু করে দিচ্ছে মোকালেফা, মানে জরিমানা। আপনার চার রিয়াল না দিলে আপনাকে মিনিমাম দুইশো রিয়াল জরিমানা দিতে হবে এই মোকালেফা, এই চার রিয়ালের জন্য সৌদি আরব রিয়াদ বাস বা সরকারের যত বাস আছে সকল বাসের ক্ষেত্রেই। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা চার রিয়াল পেড করে তারপরে আপনারা কার্ড পাস করে বাসের মধ্যে তারপরে আপনার বাসে যাতায়াত করুন। কেন চার রিয়ালের জন্য আপনি দুইশো রিয়াল ধরা খায়েন না ভাই। এই যে ভাইটা ইন্ডিয়াতে ছুটিতে যাবে, তার দুইশো রিয়াল গ্রামা দিচ্ছে জাস্ট চার রিয়ালের জন্য, কিন্তু তার অ্যাকাউন্টে দুই রিয়াল ছিল, কিন্তু তার অ্যাকাউন্ট তার কার্ড কাজ করে নাই কে, এই কারণেই তার তাকে দুইশো রিয়াল গারামা দেওয়া হয়েছে। তাহলে কি ফায়দা ভাই? আর সৌদি আরবের গ্রামে এমন একটা সিস্টেম, আপনার নামে যদি গ্রামা থাকে তাহলে আপনি আপনার দেশে যেতে পারবেন না, দেশে আপনি কখনোই যেতে পারবেন না ছুটিতে। তাই বলবো আপনারা সবসময় চেষ্টা করুন টাকা পরিশোধ করে বাসে চলাচল করার জন্য। এই ভাইটা আসছে, ভাই বলে বললো আমি যেহেতু টুকটাক আলহামদুলিল্লাহ ব্যাংকে কাজ করি, ব্যাংকে টুকটাক কিছু জানি অবশ্যই, এর জন্য চেষ্টা করি সবাইকে হেল্প করার জন্য। আর আপনার সাধারণত আমার ভিডিও যারা দেখেন, আমাকে দু চার মেসেজ দিয়েছেন, তারা অবশ্যই জানেন আমি অন্তত চেষ্টা করি সবাইকে সাহায্য করার জন্য। যাই হোক, তাকে দেখানোর পরে সে বললো, তারপরে বললাম যে আপনার অপসরটা খুলেন আমি দেখতেছি। কিন্তু ভাই অপসর তন্ন তন্ন করে শেষ করছি, বাস অপসরের মধ্যে কোনো গ্রামার চিহ্ন নাই। এই বাসের গ্রামার থাকবে সরাসরি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে। পরবর্তীতে ব্যাংকের অ্যাকাউন্ট খোলালাম, খোলানোর পরে দেখলাম যে ব্যাংকের অ্যাকাউন্টে সাদা যেখানে সেখানেই এই গ্রামের টাকাটা আইসা রয়েছে। তো এখন সিদ্ধান্ত আপনাদেরই, আপনারা কি করবেন, চার রিয়াল দিবেন নাকি দুইশো রিয়াল জরিমানা দিবেন, সেটা আপনাদেরই জন্য। তো ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর বিশেষ করে প্রত্যেকটা মানুষকে যারা প্রবাসী আছে তাদের সবাইকে সাবধান করে দেওয়ার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সবাই সাবধান হয়ে যায়। আর আমাকে পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মারসালামা।